পাইকারি দামে পাচ্ছেন পিলো কভার। একটা পিলো কভার ব্লকের, তাও ব্লকের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে আপনার। এক্সপোর্ট কোয়ালিটির টুইল কটনের ইয়াগুলো থাকবে পিলোগুলো। সেম ডিজাইনেও নিতে পারেন, আবার কন্ট্রাস্ট করেও নিতে পারেন, এক একটা এক এক ডিজাইন করে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একশো, আচ্ছা পরে বলতেছি, আগে সব দেখাইনি, কি বলেন? একটা চেয়ে কিন্তু একটা অনেক সুন্দর, ওয়াশ করা যাবে, কালার গ্যারান্টি আছে। আপনারা এগুলো তিন চার ঘন্টা ভিজিয়ে রাখতে পারবেন না, সেক্ষেত্রে আপনার যে কোনো প্রিন্টেই একটু নষ্ট হয়, স্বাভাবিক ওটা।
Same same color.
প্রত্যেকটা ডিজাইন আসলে অনেক সুন্দর। আমরা মেয়েরা তো ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি, মানে বলতে গেলে সব মেয়েরাই ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করে। এগুলো আপনার ষোলো বাই ষোলো, আপনি চাইলে বড়েও নিতে পারেন, আবার ছোটো চোদ্দো বাই চোদ্দোটাও নিতে পারেন। সো আপনার ইচ্ছা কিভাবে নেবেন। প্রাইসটা বলে দিই তাহলে, কি বলেন? মাত্র একশো ষাট টাকা পাইকারি দামে।